পাথা হোমস্টেতে আজকে সকালবেলা প্রথম দিন সকালবেলা আমরা পেয়ে গেলাম হচ্ছে জলখাবারে তোমাকে দিল ম্যাগি, একটা করে একটা অমলেট।
ম্যাগি, আর এখানে আছে অমলেট।
ম্যাগি ভালো হয়েছে খেতে? সস লাগবে একটু?
মানে সব সস টস দিয়ে করে দিয়েছে, আমার লাগবে না। আর এখানে আছে গরম গরম অমলেট, গরম গরম অমলেট।
সকালে জলখাবারটা বেশ ফাটাফাটি হচ্ছে।
জমজমাট
হ্যাঁ, কেটে দেবো, কেটে দেবো, এই পাশে। ঠিক আছে, thank you. না লাগবে না। তো তোমাকে দিয়েছে হচ্ছে ম্যাগি আর হচ্ছে অমলেট, আর আমাকে দিয়েছে হচ্ছে ডিম টোস্ট, ঘুগনি, আর এখানে শসা পেঁয়াজ।
অমলেট আর ডিম টোস্ট আর ঘুগনি, আর এখানে আছে শসা পেঁয়াজ।
বাহ, পাতা হোমস্টে কিন্তু জলখাবারের ব্যবস্থাটা কিন্তু হেভি। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু ঘুগনি মুড়িও পাবেন, চাইলেই পাবেন। তারপরে কেউ যদি মনে করেন যে লুচি খাবেন, লুচি পুরি খাবেন, তারও ব্যবস্থা আছে কিন্তু। তবে একটু ঘুগনিটা খাই। হুম হুম, খাবে একটা মুঠো?
ভালো হচ্ছে? তুমি খাও, তারপর দিও, অল্প একটুখানি দাও।
হুম
গরম গরম ঘুগনি, তার সাথে পেঁয়াজ কুচিটা নিয়ে নাও,
হুম,
ওটা নিলে আরো ভালো লাগবে খেতে। আর একটু অমলেট খাও, ভালো লাগবে আরো।
বাহ, অসাধারণ।
এই দেখো আমার এখানে চলে এসেছে এক বাটি গরম গরম ঘুগনি। দেখতেই পাচ্ছ ঘুগনির কালারটা খুব ভালো হয়েছে, মটরগুলো ভালো সিদ্ধ হয়েছে না?
হুম হুম,
কেমন লাগছে খেতে? সকালবেলা গরম গরম ঘুগনি, তার সাথে ডিম টোস্ট, একদম জমজমাট খাওয়া দাওয়া।
একদম।
সকালবেলায় যদি এত ভালো ব্রেকফাস্ট পাওয়া যায়, এবার দুপুরবেলা লাঞ্চে বলো তো কী হবে? তার মানে বুঝতেই পারছো খাওয়া দাওয়ার ব্যাপারটা দারুণ। মানে দুপুরবেলা লাঞ্চে তো আরও মানে ভালোই খাওয়া দাওয়ার ব্যাপার আছে,
হুম, ক্যামেরার সামনে অবশ্যই হবে।
ফাটাফাটি হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন।
আর এটার নাম হচ্ছে পাথা হোমস্টে, প্রাথা হোমস্টে।
পা কি পা ও প্রাথা হোমস্টে।
এটা হচ্ছে একদম Batasia loop যেটা আছে, Darjeeling Batasia loop, তার একদম গায়ে, একদম পাশেই একদম। হুম, হেভি লাগছে।
এবার
শশা নাও,
ডিমের আমটা খেয়ে দেখি একবার।
কাঁটা চামচ হলে সুবিধা হতো, কাঁটা চামচ দিয়ে দিলে সুবিধা হতো কেটে খেতে।
বাহ, ডিম টোস্টটাও খুব ভালো বানিয়েছে, ডবল ডিম দিয়ে নাকি গো দিদি? খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু একদম জমজমাটি
আপনারা যেমন চাইবেন ওরা তেমনভাবেই পরিষেবা করবে।
দেবে,
হ্যালো, এবার আমি একটু খেয়ে দেখছি। সকালবেলা ব্রেকফাস্ট হিসাবে ঘুগনিটা ঠিক আছে, কোনো খুব রিচ না, হালকা লাইট খাবার সকালের মুখে ঠিক আছে। তার সাথে
কিন্তু ব্রেকফাস্ট আজকে ভারী হলে কেমন আছে।
ভারী বলতে খুব ভারী না, এখানে আছে একটু ম্যাগি আছে, একটা ডিম অমলেট আর একটু ঘুগনি নিয়ে নিয়েছি। ভালো হয়েছে ব্রেকফাস্টে খাওয়া দাওয়াটা। ঘুমাচ্ছে, তার সাথে শশা।
শশাটা খাওয়া বলো, শশাটা খাওয়াটা হজম করে।
আজকের ব্রেকফাস্টটা খুব ভালো খেলাম। এক একটা জায়গায় এক এক রকম ব্রেকফাস্ট খাচ্ছি, বাড়িতে তো একরকম খাওয়া দাওয়া করি, তো জমজমাট ব্রেকফাস্ট করলাম।
এবং আপনারা এলে পরে কিন্তু এরকমই ব্রেকফাস্ট পাবেন। কেউ যদি মনে
যেরকম আপনারা বলবেন ওনারা সেইভাবেই ব্যবস্থা করে দেবে একদম।
ঘুগনি মুড়ি চাইলে পরে পাবেন, ডিম টোস্ট তাও পাবেন, ম্যাগি চাইলে অমলেট যা চাইবেন পাবেন,
ম্যাগি, অমলেট, আপনার রুটি, লুচি, পরোটা, যেটা যেরমভাবে বলবেন ওনারা সেরমভাবেই ব্যবস্থা করে দেবে
করে দেবে। এটা হচ্ছে প্রাথা হোমস্টে, আর হচ্ছে বাতাসিয়া লুপের পাশেই
একদম। বাতাসিয়া লুকের অপোজিটে।
Destination Darjeeling হোমস্টে। আজকে হচ্ছে ডিনার করছি আমরা। ডিনারে রয়েছে হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
Fried rice.
খেয়ে দেখো কেমন হয়েছে। তার সঙ্গে স্যালাড অবশ্যই রয়েছে।
ঘিয়ের গন্ধ ভরভর করছে, দারুণ হয়েছে।
আচ্ছা, চিলি চিকেনটা নাও। চিলি চিকেন কী কী আছে বলো? চিলি চিকেনের মধ্যে মানে ক্যাপসিকাম রয়েছে।
ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে।
এই গ্রেভিটা নিয়ে খাও। আমরা যা খাচ্ছি আপনারাও তাই সেটাই পাবেন। এটা নয় যে আমরা ভিডিওতে দেখাচ্ছি একরকম আর আপনারা এসে পাবেন অন্যরকম, এরকম কোনো ব্যাপার নেই কিন্তু।
আর এই যে ঘরটা আছে এটা একটা রেস্টুরেন্ট টাইপের বানানো হচ্ছে। এখানে আপনারা বসে চা কফি খেতে পারবেন, পকোড়া খেতে পারবেন, একটু কিছুক্ষণ সময় এখানে কাটাতে পারবেন, তাই তো?
আর ঘরটা কিন্তু খুব গরম।
খুব গরম, একটু কাঠের ঘর তো, খুব গরম।
হ্যাঁ,
আর এখানে রুবেল আর রুবেলের দাদা রয়েছে বসে, পাশাপাশি বসে খাচ্ছে একদম একদম।
দারুণ খাওয়া দাওয়া।
ঠিক আছে, হ্যাঁ নাও স্যালাড নাও, স্যালাড নাও, স্যালাড, সবাই স্যালাড নাও।
হুম হুম
হুম।
স্যালাড না হলে ঠিক খাওয়া জমে না আমার। আমি যেখানে যাই আমার স্যালাড তো সঙ্গে থাকে অবশ্যই।
হ্যাঁ, মিন্টুদা কিন্তু স্যালাডের ব্যাগও আছে একটা, আমরা নিয়ে নিলাম স্যালাড।
হ্যাঁ, আর হোটেলে খাই চাই বাড়িতে খাই বা যে কোনো রেস্টুরেন্টে খাই, স্যালাডটা আমার লাগে, এটা না হলে আমার ঠিক জমে না আমার। আর যা খাই আমি তৃপ্তি করে খাই।
খাওয়াটাই জীবনের মেন জিনিস।
মেন খাও পিও অ্যাশ করো।
হুম, ভালো লাগলো।
ভালো লেগেছে তোমার? তো শীত একদম তোমার জাঁকিয়ে ধরেছে মনে হচ্ছে।
ঠান্ডাটা দেখতে হবে তো কেমন।
Darjeeling য়ে ঠান্ডা সবসময় 12 মাস থাকে
আমাদের ওদিকে গরম, আর সেই গরম কাটাতে তোমরা চলে আসতে পারো Darjeeling য়ে।
Darjeeling য়ে। আর থাকতে হবে Destination Darjeeling হোমস্টে,
দারুণ ঠান্ডা, একদম রোড সাইড হোটেল, কোনো প্রবলেম নেই।
আর রোড সাইড আর বাতাসিয়া লুপের একদম পাশেই, মানে হোটেল থেকে ঘর থেকে বেরোবেন আর বাতাসিয়া লুপ ঢুকে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, একদিকে টয় ট্রেন, মানে দরজা খুললে টয় ট্রেন, জানালা খুললে মাউন্টেন ভিউ।
মাউন্টেন ভিউ একদম পাশাপাশি। খুব সুন্দর ডেস্টিনেশন এটা। তো একটু হাতে তুলে নিই, টেবিলটা একটু নিচু আছে তো। আর এই রুমটা পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুন্দর একটা জায়গা। আর এখানে বসে আপনারা সন্ধ্যেবেলা চা কফি খেতে পারেন, কিছুক্ষণ সময় একটু গল্প আড্ডা গুজব করতে পারেন। আর একটা ক্যাফে টাইপ এটা হবে, আস্তে আস্তে হচ্ছে। আর পুরোটা কিন্তু কাঠের ঘর এটা।
গরম।
দারুণ বানিয়েছে, দারুণ বানিয়েছে, একদম গাওয়া ঘিয়ের গন্ধ, তার মধ্যে গাজর রয়েছে, মটরশুঁটি রয়েছে, মানে একটা ফ্রাইড রাইসে যা থাকে। এখানে চিলি চিকেন রয়েছে, মানে এখানে রেস্টুরেন্ট টাইপের খাওয়া দাওয়া পাবেন, একদম রেস্টুরেন্ট টাইপের খাওয়া দাওয়া পাবেন, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। তো আজকে আমরা প্ল্যান করছিলাম সন্ধ্যাবেলা একটু বারবিকিউ করবো, কিন্তু আজকে ওয়েদারটা এত খারাপ ছিল কিন্তু বারবিকিউটা করতে পারলাম না, মানে ধীরে ধীরে বৃষ্টি পড়ছিল। পাহাড়ের ওয়েদার তো জানেন, এই মেঘ এই বৃষ্টি এই পরিষ্কার। বাহ।
বলো তোমরা আসলে করতে পারবে বাড়ি।
আর আপনারা যখন আসবেন তখন এসে বারবিকিউ করতে পারবেন যদি আকাশ পরিষ্কার থাকে। বাহ, খুব খুব ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে।
আপনারা যখন যদি কেউ মনে করেন যে এই গরমের সিজনে Darjeeling ঘুরতে আসবেন, তাহলে আমি তাদের একটাই কথা বলবো, Destination Darjeeling homestay, Batasia লুপের একদম পাশেই। বাতাসিয়া লুপ মনে রাখবেন, লোকেশন হচ্ছে বাতাসিয়া লুপ, একদম পাশেই। রুম থেকে বেরিয়ে বাতাসিয়া লুপ। এখানকার রুম থেকে কিন্তু ভিউ কিন্তু ভালো আছে। জল। Destination Darjeeling homestay, আপনারা এলে পরে এখানে সকালে জলখাবারে যদি আপনারা কে কী খাবেন বললে পরে ওরা সে একই রকম জিনিস করে দেবে আপনাদের মনের মতন। আর হচ্ছে লাঞ্চ, দুপুরে খাবার দাবার আপনারা কী কী খাবেন সেটা 1-2 ঘন্টা আগে বললে পরে আপনাদের মনের মতন সেটা বানিয়ে দেবে। এবং হচ্ছে ডিনারে ভাত রুটি সব রকম অপশন আছে, সেটা বললে পরে ওরা ঠিক 1-2 ঘন্টা আগে যে কোনো খাবার খাবেন 1-2 ঘন্টা আগে বলে দেবেন, তাহলে পরে আপনাদের মনের মতন খাবারটা ওরা বানিয়ে দেবে। যেমন ধরুন আজকে আমরা একটু ফ্রাইড রাইস চিলি চিকেন বলেছিলাম, যেজন্য ওরা ফ্রাইড রাইস চিলি চিকেন বানিয়ে দিয়েছে। এবং যে খাবারটা আপনারা হোটেল রেস্টুরেন্ট যে কোনো রেস্টুরেন্টে বসে খেয়েছেন ঠিক সেরকম খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। মনের মতন খাওয়া দাওয়া এখানে পাবেন। আর খাওয়া দাওয়া কোনো 19-20 থাকবে না। কিন্তু আমি যেটা খাচ্ছি যেরকম রিভিউ দিচ্ছি আপনারা কিন্তু সেরকম টেস্ট সেরকম খাবার কিন্তু এখানে বসে পাবেন। Darjeeling destination Darjeeling homestay, Batasia লুপের একদম উল্টো দিকে, একদম উল্টো দিকে। আচ্ছা, গেট নম্বর 1, 1 নম্বর গেটের একদম উল্টো দিকে, বাতাসিয়া লুপ 1 নম্বর গেটের উল্টো দিকে। ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে নেবেন। তো এটা আপাতত খাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।